গরমের আদর্শ একদম জিরো অয়েল রেসিপি jhinge paturi. না তেল না ঝামেলা, শুধু হালকা মশলা আর ঝিঙের অসাধারণ স্বাদে ভরা এই পাতুরি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তবে চলুন দেখি কিভাবে তৈরি হবে এই সহজ, সুস্বাদু আর স্বাস্থ্যকর jhinge paturi. আমি এখানে তিনটে ঝিঙেকে কিউব আকারে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ছোট করেছি। এরপর এই ঝিঙের টুকরোগুলো একটু ব্লেন্ড করে নেব। একেবারে মসৃণ না, ব্লেন্ডারে একটা ঘুরুনি দিলেই চলবে, তবে হালকা থেতো করে নিলে ভালো হয়। ঝিঙের পেস্টটা কিন্তু একেবারে মসৃণ করে নি, এই যে দেখুন। এরপর এই ঝিঙের পেস্টটা একটা বাউলের মধ্যে ঢেলে নেব। তারপর এতে এক এক করে দেব পরিমাণ মতো লবণ, আগে থেকে ভিজিয়ে রাখা এক চামচ পোস্ত, এতে স্বাদটা আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। দিলাম এক চামচ কালো সর্ষের বাটা, দিলাম পেঁয়াজ বাটা দু চামচ, শেষে দিলাম কাঁচা সর্ষের তেল। এবারে সবকটি উপকরণকে একসঙ্গে jhinge বাটার সঙ্গে মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দিলাম, যাতে ঝিঙেতে মশলার স্বাদটা ঢুকে যায় ভালোভাবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর jhinge বাটার মধ্যে মিষ্টি দই বা টক দই, যার যেমনটা পছন্দ, আমি এখানে এক চামচ মিষ্টি দই দিয়ে আবারও একটু ম্যারিনেট করে নিলাম। তারপর একটা স্টিলের পাত্রে কলা পাতা দিয়ে নিয়েছি, তার মধ্যে সবটা jhinge বাটা ঢেলে দিলাম। তারপর তাতে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা উপর থেকে ছড়িয়ে দিলাম আর তার সঙ্গে আবারও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কলা পাতায় ঢেকে দিলাম। এই পাতুরিটা কিন্তু কোনো রকম পাত্র ছাড়াও করা যায়, শুধুমাত্র কলা পাতায়ও পুরো বাটাটা দিয়ে স্টিম করে নিতে পারেন। যাই হোক, আমি এখানে একটা কড়াই একটু জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করে নেব। চাইলে প্যানে ঢেকে অল্প আঁচে শুকনোভাবে সেঁকেও নিতে পারেন, জলে না স্টিম করে। স্টিম হয়ে যাওয়ার পর পাত্রটা ওভেন থেকে নামিয়ে উপরের কলা পাতাগুলো তুলতেই গন্ধটা যা বেরিয়েছিল তাতেই মন ভরে যাবে। যাই হোক, দেখলেন তো কত সহজে তৈরি হলো এই গরমের সেরা পাতুরি। স্বাদে ভরপুর, তবুও একদম হালকা। এমন রেসিপি রোজকার খাওয়ার জন্য একদমই পারফেক্ট, বিশেষ করে গরমকালে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন নতুন সহজ রান্না পেতে Annapurna Rannaghar চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।